হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসাতে আমরাও সবাই ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আশা করছি খুব ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর তোমরা যারা প্রতিদিন আমার ভিডিও দেখো, তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এভাবেই পাশে থাকো, তাহলেই আমি এগিয়ে যেতে পারবো। তো বন্ধুরা, তোমরা এদিকে দেখতে পাচ্ছ ছেলেদেরকে রেডি করে দিচ্ছি, আর এদিকে কিন্তু আমিও রেডি হয়ে গেছি। আর আজকে আমরা যাব দাদার বাসাতে, মানে ওরা যাবে ওরা মামার বাসাতে। কারণ হচ্ছে আমার মা এসেছে, তোমরা অনেকে দেখেছো, আমার আগের যারা ব্লগ দেখেছো তোমরা অনেকে দেখেছো আমার মা এসেছে। মা আমার এখানে এসেছে বলে বৌদিরা রোজ দিন কল করে বলে ওদের এখানে যাওয়ার জন্য। আর আমার এখানে যখন এসেছে লাস্ট ব্লগে তোমাদের সাথে আমি স্কুলের ব্লগটা শেয়ার করেছিলাম ওর প্রোগ্রামের। তো প্রোগ্রামটা শেষ হয়ে গেছে, এবার স্কুল দুদিনের বন্ধ দিয়েছে। বৌদিরাও কিন্তু কয়েকদিন ধরে কল করে বলছে যাওয়ার জন্য। তো মা বলছে তাহলে চল আজকেই চলে যাই। তো তা ভাবলাম ঠিকই আছে, আজকে মা আছে একসাথে চলে যাব। ওদেরকে নিয়ে আমি একা খুব একটা বেশি বেরোই না। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রায় ওদের বাসার সামনে চলে এসেছি। আর তাহলে চলো বন্ধুরা, তোমাদের সাথে পৌঁছে কথা বলছি। বন্ধুরা এদিকে তোমরা দেখতে পাচ্ছ এবার আমরা চলে এসেছি। আর এখানে এসে দেখতে পেলাম দাদার ছেলে ড্রয়িং করছে। আর ওরা না মানে কেউই জানে না আমরা যে আজকে আসবো। তো দাদার মেয়েরা কিন্তু স্কুলে আছে। আর তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমার ছেলেরা কিন্তু ভীষণ খুশি, ওরা এতটা আনন্দ পেয়েছে কি বলবো তোমাদেরকে। এদিকে দেখতে পাচ্ছ ওর দাদাকে কিন্তু ও আদর দিয়ে দিয়েছে। আর এই এই যে শুরু হয়ে গেছে দুষ্টুমিটা এখন থেকেই শুরু হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে কম্পিউটার চালু হয়ে গেছে। তো আমাকে বলছে মা দেখবে আমি কম্পিউটারে অনেক কিছু করতে পারি।
আমি বলেছি আমি তো জানি না, কিছুই করতে পারি না আমি কম্পিউটারের কাজ। তো আমাকে বলেছে দেখবে তোমার চ্যানেল মানে তোমার চ্যানেল ইউটিউব চ্যানেলটা আমি কিন্তু এনে দেখাতে পারবো। তো আমি বলছি দেখিয়ে দাও তো, এই যে দেখতে পাচ্ছ তোমরা। তো আমি কিন্তু এগুলো কিছুই পারি না, কিছুই জানি না, কারণ আমি কম্পিউটার কোনো ডিপ্লোমাও করি না। তাছাড়া হচ্ছে আমাদের ঘরে কম্পিউটার নেই, আর ও কিন্তু স্কুলে গিয়ে গিয়ে কিন্তু শিখেছে। আজকে ওর কম্পিউটার চালানো দেখেই আমি বুঝতে পারলাম যে স্কুলে গিয়ে কম্পিউটার চালানো মোটামুটি শিখে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ বৌদি পুজো দিয়েছে, আর এখানে কিন্তু আমার একটা দাদার রুমে চলে এসেছে। আর ওরা মানে ওইখানে বৌদি আবার চা বসিয়ে দিয়েছে আমাদের জন্য। আমি আর মা এসেছি, আর বৌদিও বলেছে স্নান করে এসেছে, সবাই মিলে চা খাবো। তো দুই বৌদি মা আমি মিলে আমরা চারজনে বসে চা খাবো। তাহলে চলো বন্ধুরা এবার আমরা চা খেয়ে নিই, ততক্ষণে তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। চা খাওয়া হয়ে গেছে, তারপরে তোমরা দেখতে পাচ্ছ সবাই কিন্তু এবার স্কুল থেকে চলে আসছে। আর এদিকে দেখতে পাচ্ছ ওকে কিন্তু বিগ সারপ্রাইজ দিয়েছি। এবার কলিং বেলে যখনই প্রেস করেছে ভেবেছি যে ওই আসবে, আমার দাদার বড় মেয়ে। তো দেখতে পাচ্ছ ও আমাকে দেখে শকড হয়ে গেছে, আর আমি ওরা ভীষণ মানে কি বলবো খুব খুশি হয়েছি এরকম ওকে সারপ্রাইজ দিতে পেরে। তারপরে দেখতে পাচ্ছ ওরা এবার মানে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবে। তারপরে কিন্তু আমরা আবার উপরে চলে এসেছি, এসে দেখতে পেলাম ওরাও কিন্তু এবার চলে আসছে স্কুল থেকে। খুব মজা লাগছিলো, সবাই যখন হাসি হাসি করে আমাদেরকে দেখে এতটাই খুশি হয়েছে সবাই। মানে ওরা তো পাঁচজন স্কুলে ছিল, পাঁচজনই আমাদেরকে দেখে এতটা খুশি হয়েছে। শুধু দাদার ছেলেটা আজকে যায় না স্কুলে। তো দেখতে পাচ্ছ ওরা কিন্তু ভীষণ খুশি। আমার ছেলেকে দেখতে পাচ্ছ ওর পিছন পিছন দৌড়াচ্ছে, কথা বলছে স্কুলে কি হয়েছে না হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ ও কিন্তু বলছে ক্যামেরার সামনে আসবে না, তাও আমি অল্প নিয়েছি ওকে। আর এদিকে দেখতে পাচ্ছ সবাই মিলে ভীষণ আনন্দ, ভীষণ আনন্দ যাকে বলে সেটা করেছে। আর এদিকে তোমরা আমার ছোট ছেলেকে দেখতে পাচ্ছ, ও কিন্তু একা একা পুরো ঘর ঘুরে ঘুরে দেখছে আর কোথায় কি রাখা আছে। আমাকে বারবার জিজ্ঞেস করছে এটা এখানে রাখা কেন, ওইটা ওইখানে রাখা কেন। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। ওরা চারজন প্রথমে বসেছিল, তারপরে ওদের দিদিও এসেছে। তাহলে চলো বন্ধুরা ওরা খাওয়া দাওয়া করে নাক, ততক্ষণে তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো।
ওরা খাওয়া দাওয়া করার পরে আমরাও, আমি আর মাও কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপরে এদিকে তোমরা দেখতে পাচ্ছ আমার বৌদি খেতে বসেছে। আর বৌদিকে না ভীষণ জ্বালাচ্ছিলাম, বারবার বলছি তোমাকে ভিডিও করব, তুমি সুন্দর করে খাবে। বলছে হ্যাঁ তোর আর কাজ কি, তুই তো ভিডিও করবি, তাছাড়া আর কোনো কাজ আছে? তো দেখতে পাচ্ছ বৌদিকে কিন্তু ভীষণ জ্বালিয়েছি আজকে। আর আমার <laughs> এখন ভিডিও দেখে এতটা হাসি পাচ্ছিলো, বৌদির সাথে কী কী কথা বলেছে ওই কথাগুলো মনে চলে আসছে। আর এদিকে আরেকজন বৌদিকে তোমরা দেখতে পাচ্ছ, এই বৌদিটা ভাত খেয়ে উঠেই কিন্তু পান খাবে। তো ওরা দুজনেই কিন্তু পান খায়, তার জন্য পানের থালিটা কিন্তু সবসময় সাথে নিয়ে বেড়ায় ওরা। আমি তো পান খাই না, পানের মর্মটা বুঝি না। বৌদিদেরকে বলছিলাম তোমরা কেন ভাত খেয়ে উঠেই পান খাও, তোমাদের কি ভালো লাগে? বলছে হ্যাঁ তুই খাস না তো তুই বুঝবি না, আমরা খাই আমরা বুঝি, আমাদের ভালো লাগে বলেই এরকম করে খাই। বৌদিদেরকে না এই কথাগুলো দিয়ে জ্বালাতে ভীষণ ভালো লাগে, এই যে পান খাওয়া নিয়ে, ভাত খাওয়া নিয়ে। ওদেরকে ও ও আমার বিয়ের আগে থেকে, মানে বিয়ের আগেও যখন ওরা ভাত খেতে বসতো বলতাম এত এত ভাত খাও তোমরা, এখন পান খেতে বসে যখন মানে দেখতে পাই মাঝে মধ্যে তখনই কিন্তু এই কথাগুলো বলে। এগুলো মনে হয় মরার আগ পর্যন্ত বলেই যাব। আর ভীষণ হাসি পায় কিন্তু ওদেরকে যখন এই কথাগুলো বলি না, ভীষণ ফুর্তি, ভীষণ আনন্দভাব চলে আসে ভিতরে। ওরা কিন্তু আমার ব্লগ দেখে অনেকটাই অনেকটাই রাগান্বিত হবে। তো বৌদিরা তোমরা রাগান্বিত হয় না, তোমাদের মানে অনেকেই তো পান খায়, শুধু তোমরা খাও না, অনেকেই পান খায়। তোমাদের সাথে ইয়ার্কি মারতে আমার খুব ভালো লাগে, তার জন্য আজকে ব্লগের মাধ্যমে একটু ইয়ার্কি মেরে দিলাম, তোমরা খারাপ পেও না বৌদিরা। আর এদিকে দেখতে পাচ্ছ তারপরে বিকালবেলা আমরা কিন্তু ছাদে চলে এসেছি, বাচ্চাগুলোকে নিয়ে আমি কিন্তু ছাদে চলে এসেছি। আর আমার ছোটো ছেলে রুমে ছিল ওদের ওর মামিদের সাথে, আর ভাবলাম ওদেরকে নিয়ে একটু ছাদে চলে আসি। আর ওরা কিন্তু টিউশন পড়তে চলে গেছে, মানে আমার দাদাদের বড় মেয়েরা ওরা টিউশন পড়তে চলে গেছে। তারপরে ছাদে এসে তোমরা দেখতে পাচ্ছ ছাদে এসে ভীষণ ভিউটা এত সুন্দর লাগছিলো, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এখানে গাছে সুপারি ধরেছে, এখানে মানে অনেক কিছু অনেক কিছু গাছগাছালি লাগানো আছে। এখানে দেখতে পাচ্ছ কমলা লেবুর গাছ, ভীষণ ভালো লাগছিলো, এত ছোটো একটা কমলা লেবু ধরেছিল গাছে। তারপরে এখানে ফুলের গাছ, জবা ফুলের গাছ অনেকগুলা, মানে আমার খুবই ভালো লেগেছে ছাদের উপরে এসে। আর এখানে ভিউটা দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর। আর এদিকে শিম ঝাড়টা দেখতে পাচ্ছ, অনেকটা শিম ধরেছে কিন্তু গাছে। আমার না দেখে ভাবলাম কতক্ষণে ভিডিও করব আর তোমাদের সাথে শেয়ার করব। টাউনের মধ্যে এত বড় শিমের ঝাড় দেখাটা অনেকটা ভাগ্যের ব্যাপার। তো আজকে এখানে এসে দাদাদের ঘরে এসেছি বলেই এখানে দেখতে পাচ্ছি। আর এদিকে দেখতে প্রচণ্ড কিন্তু হাওয়া দিচ্ছিল বিকেলবেলা। তো আর এখানে ফুলের গাছও আছে, অনেক গাছ অনেক গাছ, কি বলবো তোমাদেরকে, সব গাছের আমি নামও জানি না, তাও তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা অনেকে চিনতে পারো, আমি কিন্তু চিনি না খুব একটা বেশি। আর এখানে গাছের মধ্যে না একটা লাউও ধরেছিল, তোমাদেরকে দেখাবো, একটু ওয়েট করো, তোমরা একটা লাউ দেখতে পাবে, ভীষণ ভালো লাগছিল দেখতে।
তারপরে এখানে দেখতে পাচ্ছ বিনস গাছে বিনস ধরেছে। আমরা বাজার থেকে যেগুলো কিনে খাই ওইগুলো কিন্তু এখানে ছাদের উপরে লাগানো হয়েছিল। আর এত সুন্দর সুন্দর মানে সবজি ধরেছে, ভালো লাগছিল, পুরো সবুজ তরতাজা। আর এখানে পুঁইশাক, যেটা পুঁইশাকের গাছটাও দেখতে পেলাম, ওই গাছটা আমি চিনি তার জন্য বলতে পেরেছি। আর এখানে দেখতে পাচ্ছ চন্দন জবা। আমি অনেকদিন পরে এরকম ছাদে এসে এই সবজির বাগান, ফুল বাগান দেখতে পেয়ে ভীষণ খুশি হয়েছি। এখানে দেখতে পাচ্ছ ফুলকপির গাছ হবে, আমার মনে হয় পাতাগুলো দেখে ফুলকপি মনে হচ্ছে। তোমরা জানিও তো এগুটা এগুলো কি ফুলকপির গাছ নাকি? আমার খুব একটা মনে নেই ফুলকপির গাছ, পাতাগুলো দেখে মনে হচ্ছে। তারপরে লাই শাক, লাই পাতা যে ওইটার গাছ হয়েছে এখানে। আর এই যে তোমাদেরকে বলেছিলাম না একটা লাউ দেখতে পাবে গাছে, আমার তো দেখে ভীষণ ভালো লেগেছে। ভাবলাম একটু ভিডিও করে নেই, আর তোমাদের সাথেও শেয়ার করতে পারবো। ওদেরও খুব একটা বেশি ছাদে আসা হয় না, তো আমাকে বারবার বলছিল পিপি আমাদেরকে নিয়ে চলো না ছাদে যাব, ছাদে গিয়ে অল্প খেলাধুলা করবো। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ ওরা কিন্তু বিকেলবেলা বেশ মজা করছিল ছাদে এসে। দেখতে পাচ্ছ ওরা কিন্তু ভীষণ মজা করেছে পুরো দিন। এবার আমাদেরকে যেতে হবে, তো আমরা রেডি হয়ে যাচ্ছি। বৌদিরা বারবার মানা করছিল আজকে যাবে না কালকে যাবে, কিন্তু আজকে থাকবো না, কালকে মা চলে যাবে বাড়িতে। আসার সময় ভাবলাম মানে দাদার ছেলেকে নিয়ে গেলে ভালো হবে, তো ও বলেছে হ্যাঁ পিপি তোমাদের সাথে যাব। তো তারপরে কিন্তু আবার দাদা ছোটো মেয়েও কান্না শুরু করে দিয়েছে, বলেছে আমিও যাব। তো আমি বৌদিকে বলেছি ওদেরকে রেডি করে দাও, কারণ হচ্ছে কালকে রবিবার আছে, তো রবিবার দিন তো ওদের স্কুল নেই, টিউশন নেই, তার জন্য বৌদি বলেছে ঠিক আছে চলে যাও। আর মা যখন যাবে বাড়িতে তখন কিন্তু মা আবার বাসাতে এখানে দিয়ে তারপরে মা চলে যাবে বাড়িতে। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমরা কিন্তু বেরোয় পড়েছি, আর সাথে আমার দাদার ছেলেমেয়েরাও যাচ্ছে আমাদের সাথে। ঘরে গিয়েও কিন্তু অনেকটা মজা হবে। আজকের পুরো দিনটা যে কিভাবে কেটে গেল একদমই বুঝতে পারিনি, খুব তাড়াতাড়ি করে সময় চলে গিয়েছে। আর আমার মনে হয় আনন্দ ফুর্তি খুশির মুহূর্তগুলো না এরকমই হয়, খুব দ্রুতগতিতে চলে যায়। তাহলে চলো বন্ধুরা আজকের ব্লগটি এখানেই শেষ করি। আর তোমরা কমেন্ট করে জানিও আজকের আমার ব্লগটি কেমন হয়েছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।